একটা কথা বলছি, সবাই ভালো করে শুনে নাও।
হুম হুম সবাই শুনে নেন।
আমি একবার বলি আর একশো বার বলি,
দাদা এক মিনিট, আমি বলতাছি, একটা কথাই বলি।
আমার কথার কোনো দাম নেই।
আচ্ছা তারপর?
আগামী দুদিনের মধ্যে সারা দেশে প্রত্যেকটা মোবাইলে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ কি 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 আর বলেন তো?
আগামী দুদিনের মধ্যে সারা দেশে প্রত্যেকটা মোবাইলে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড হওয়া চাই।
একদম রাইট, খেলা হবে,
সবাই যেন ফ্রি ফায়ার ম্যাক্সের ব্যাপারে জানে, সবাই যেন ম্যাক্সে অ্যাকাউন্ট খোলে। সরকার ভেবেছে ফ্রি ফায়ার ব্যান করলে আমরা ফ্রি ফায়ার খেলা ছেড়ে দেবো। প্লেয়ারদের বোঝাতে হবে তাদের টাকা আর আইডি ফ্রি ফায়ার ম্যাক্সে পুরো সেফ আছে, আর ফ্রি ফায়ার ম্যাক্স তাদেরই ছেলে মেয়েদের ভবিষ্যৎ বাঁশ দেবে।
সববার ফোনে থাকা চাই। ওকে, আল্লাহ হাফেজ।